আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি আপনার সুগন্ধা বিচের কাছাকাছি একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেটার নাম হচ্ছে Al Fattah Resort. এই Al Fattah Resort-এ আপনার তিন রুমের একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট। আপনারা যদি দেখেন এখানে একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন আপনি একটা অ্যাপার্টমেন্ট আপনি কিন্তু পাচ্ছেন। আপনার এটা মেইন ডোর, এখান থেকে ঢুকে এটা হচ্ছে আপনার একটা মাস্টার বেড। এখানে আপনার কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ যদি কি চান যে আপনারা তিনজন, সেটাও আপনারা থাকতে পারবেন। সামনের যে রুমটা সেটা থাকে হচ্ছে নন এসি। এই পাশে একটা আপনার সোফা দেওয়া আছে অ্যান্ড এখানে আপনারা কমফোর্টেবলি বসতে পারবেন। এখানে কমপ্লিমেন্টারি যে জিনিসপত্রগুলো দেওয়ার সেগুলো দেওয়া থাকে। অ্যান্ড এটাতে আপনার বেস্ট পার্ট, এটাতে আপনার রান্নাবান্নাও করা যায়। সো এখানে দুইটা আপনার মাস্টার বেড আছে, একটা হচ্ছে ওয়াশরুম সহ আর একটা হচ্ছে ওয়াশরুম ছাড়া। সো এই যে ওয়াশরুম সহ এই রুমটা, মাস্টার বেডটা আমি আপনাদেরকে শো করছি। আমি যদি রুমটাতে যদি ঢুকে একদম সুন্দর ক্লাসে একটা ভাইবস কিন্তু আপনি পাচ্ছেন। অ্যান্ড এপাশে যদি দেখেন এখানে একটা মাস্টার বেড দেওয়া আছে, এখানে কমফোর্টেবলি আপনারা দুজন থাকতে পারবেন, বেবি সহ আপনার তিনজনও থাকতে পারবেন। অ্যান্ড অলসো রুমের যদি আপনি লাইটিংটা যদি দেখেন, খুব ক্লাসে একটা লাইটিং কিন্তু তারা দিয়েছে। অ্যান্ড এই পাশে আপনার এসি দেওয়া আছে, এলইডি এলইডি দেওয়া আছে। অ্যান্ড অলসো আপনার যেটা আপনার ড্রেসিং টেবিল, এই পাশে একটা আলমারি দেওয়া আছে। অ্যান্ড এই পাশে একটা ওয়াশরুম, যেটা হচ্ছে high commode attach washroom, and একদম খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন, যেটা আপনার বেস্ট পার্ট এখানে পাবেন। সো আমি যদি পাশের যে রুমটা ওটাতে যদি গিয়ে যাই, ওটাতেও একটা মাস্টার বেড আছে। অ্যান্ড ডেফিনেটলি এই রুমটাও আপনার এসি, এখানে এসি, ফ্যান, অলসো আপনার এখানে একটা আলমারি দেওয়া আছে, ড্রেসিং টেবিল দেওয়া আছে। অ্যান্ড এই পাশে যে বেডটা, এখানে কমফোর্টেবলি আপনারা দুজন কিন্তু থাকতে পারবেন। ওনাদের বেডশিট থেকে শুরু করে রুম, দেওয়াল সবই নিট অ্যান্ড ক্লিন। আপনারা ভিডিওতে ওভারঅল দেখতেই পাচ্ছেন, খুবই নিট অ্যান্ড ক্লিন আপনারা কিন্তু একটা ইউনিট পাবেন। এখানে একটা ওয়াশরুম দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার লো কমোড। That means এই ইউনিটটাতে দুইটা ওয়াশরুম থাকে, একটা ওয়াশরুম যেটা অ্যাটাচ ওটা হাই কমোড, যেটা কমন ওয়াশরুম সেটা হচ্ছে আপনার লো কমোড। এ পাশে বেসিন দেওয়া আছে অ্যান্ড আপনার এই পাশে মিররও দেওয়া আছে। অ্যান্ড আমি যদি এটার ব্যালকনি সাইডটাতে যদি কি যাই, এখানে আপনার কাপড় চোপড় শুকানোর যে ব্যবস্থাটা সেটাও কিন্তু এখানে করা আছে। অ্যান্ড এখানে কাপড় চোপড় হ্যাঙ্গিং করার জন্য আপনার ব্যবস্থা কিন্তু করা আছে। এ পাশে আপনার কিচেন, কিচেনের ফ্যাসিলিটিস যদি আপনি দেখেন, এখানে আপনার গ্যাস, চুলা, হাঁড়ি, পাতিল যত কিছুই দরকার সবই এখানে দেওয়া আছে, ফ্রিজও দেওয়া আছে। পাশে বাজার যেহেতু আছে, আপনারা রান্নাবান্না করার জন্য বাজার করে এসে এখানে রান্নাবান্না করতে পারবেন। সো কক্সবাজারের বাজেটের মধ্যে আপনারা খুব সুন্দর একটা ইউনিট আপনারা পাচ্ছেন রান্নাবান্না সহ। সো সব কিছু মিলিয়ে আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে। এখান থেকে আপনারা যদি সুগন্ধা বিচে যদি যান, ওয়াকিং ডিস্টেন্স পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। সো কমফোর্টেবলি কিন্তু আপনারা পুরো একটা ফ্যামিলি এখানে থাকতে পারবেন। রিজার্ভেশনের জন্য নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটাতে ফোন করে আপনারা আপনাদের রিজার্ভেশন ডান করতে পারবেন। Thank you so much.